আমরা গ্রামে থেকে কি কি ন্যাচারাল খাবার খেয়ে থাকি, আজকের ভিডিওটা মূলত এই টপিকে। সো শুরুতেই আমরা লেবু গাছের সলম লেবু বলেন, কাগজের লেবু বলেন, লেবু আইটেম আমরা সম্পূর্ণই কিন্তু ন্যাচারাল খেয়ে থাকি। আমাদের কিছু লেবু গাছ আপনাদের দেখাই। এই যে এইখানে কিছু লেবু গাছ আছে, এখানে মাত্র দুইটা আছে। আর যেমন আরেকটা দেখাই, এই দেখেন এই তাল, নিচে দেখেন তাল পড়ে আছে, তালের কিন্তু অভাব নেই। তো তাল পূর্ণই ন্যাচারাল। আরও যেমন প্রায় সব কিছুই ন্যাচারাল খাওয়ার চেষ্টা করি, এবং কিছু কিছু সবজি আছে যেসব সবজিগুলো আমরা কিন্তু নিজেরাই লাগিয়ে থাকি এবং নিজেরাই চাষ করে থাকি। তো এখন আমরা কিন্তু আমাদের বাগানের দিকে যাচ্ছি। আমাদের বাগানে এই দেখুন আমার পেছনের সাইডে হলুদ গাছ। এই হলুদ কিন্তু সম্পূর্ণই ন্যাচারাল। এই হলুদ গাছে সার পর্যন্ত প্রয়োগ করা হয় না। আর যে লেবুর কথা বলতে, এই দেখেন সে লেবু গাছ। ও আর একটা কথা বলি, আমাদের কিন্তু যে সাতটা লেবু গাছ আছে পুরো বাগানটাতে, আমরা কিন্তু ইচ্ছা করলে লেবু প্রতি বছরে প্রায় সাত থেকে আট হাজার টাকা কিংবা দশ হাজার টাকা মতন চাইলে আমরা কিন্তু লেবু বিক্রি করতে পারি। কিন্তু আমরা লেবু বিক্রি করি না। আমরা কি করি, আমরা এগুলো প্রতিনিয়ত খাই, যেহেতু ন্যাচারাল খাবার, পুষ্টি গুণাগুণ অনেক বেশি। এবং আমাদের যে আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, তাদেরকেও আমরা কিন্তু এই লেবু দিয়ে থাকি। তারা অনেক খুশি হয় এই লেবু পেলে। সবার বাড়িতে আর লেবু গাছ থাকে না। আর আমি কিন্তু এখন লেবু পাড়তে আসলাম। এই যে আমাদের গাছে, এই যে উপরের সাইডে দেখুন লেবু ঝুলে আছে। আমি থাকার মানে এই একটা সুবিধা যে অধিকাংশ খাবারই কিন্তু খুবই ন্যাচারাল হয়ে থাকে। আমাদের পাশে দেখুন একটা মানে ঝালের ভুঁই, পেছনে ক্যামেরাতে দেখায়। শহর থেকে কিন্তু আপনি চাইলেও অনেক কিছু ন্যাচারালভাবে মানে খাইতে পারবেন না, কিন্তু সেটা যদি গ্রামে হয় তাহলে আপনি চাইলেই অনেক কিছু অ্যাভয়েড করতে পারবেন, যেগুলাতে সার প্রয়োগ করা হয়, কেমিক্যাল প্রয়োগ করা হয়, সেগুলো আপনি অ্যাভয়েড করে আপনি ন্যাচারাল খাবার নিজেই উৎপাদন করতে পারবেন। এটা কিন্তু গ্রামের একটা ফ্যাসিলিটি।
আরও অনেক কিছুই আছে, প্রায় অধিকাংশ আইটেম কিন্তু আমরা ন্যাচারাল খেয়ে থাকি। আমাদের ন্যাচারাল খাবার খেয়ে খেয়ে মানে খুবই অভ্যস্ত। ও আর একটা কথা বলি, এই যে এই যে কলা, আপনি কাঁচা কলা বলেন পাকা কলা বলেন, আমরা কিন্তু সবই ন্যাচারাল খেয়ে থাকি। আর আমি এখন আছি পেয়ারা গাছে, আমাদের পেয়ারাও কিন্তু সম্পূর্ণই ন্যাচারাল। আমরা ন্যাচারাল পেয়ারা এখন খাবো। ওয়েট অ্যান্ড সি, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুস্বাদু।
এবং আমি কিছু কবুতর পালি এবং এই কবুতর থেকে আমরা প্রতি মাসে প্রায় ছয় থেকে সাত জোড়া কিংবা কোনো সময় দশ জোড়া কবুতর একসঙ্গে আমরা পেয়ে থাকি। তো এটাও আমাদের খুবই ন্যাচারাল একটা আমিষের চাহিদা পূরণ করে। তো আমার কবুতরের ঘরটা দেখুন, ভিতরে আমি ঝুড়ি সাজিয়ে সুন্দরভাবে এর ভিতরে তাকে থাকার ব্যবস্থা করেছি। কবুতরগুলো কিন্তু মানে তারা ঝুড়ি ঝুড়িতেই থাকতে কমফোর্ট ফিল করে, এই জন্য তাদেরকে আমি ঝুড়িতেই রাখি। আর
তো একদম ন্যাচারাল।
এই যে দেখুন পেঁপে গাছ এবং বিভিন্ন রকম খাবার কিন্তু।
তো এই হচ্ছে আমাদের মূলত গ্রামীণ লাইফ। গ্রামীণ মানেই ন্যাচারাল। তো আজকের ব্লগটা আসলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে আমি নেক্সট ভিডিও আপলোড করতে পারি। আপনাদের অনুপ্রেরণা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণাই আমার নেক্সট টার্গেট ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।